পদত্যাগ পদত্যাগ নাটকের যে খেলাটা ডক্টর মোহাম্মদ ইউনূস খেলতে গিয়েছিলেন, সেই খেলাটা খেলতে গিয়ে বর্তমানে যে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে, এই রাজনৈতিক অস্থিরতা সামাল দেওয়া আমাদের এই চুরাশি বছর বয়সী অর্থনীতিবিদের পক্ষে মহা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং অনেকাংশে এই চ্যালেঞ্জটা মোকাবিলা করা এই চুরাশি বছর বয়সী অর্থনীতিবিদের কাছে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আমি বলছি না, the new York Times বলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পদত্যাগ পদত্যাগ খেলার নাটকের বিষয়ে আজ the new York Times কিছু লিখেছে। দর্শক, এতদিন আমরা আলোচনা করে আসছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস দশ মাস আগে তার যে জনপ্রিয়তাটা ছিল, সেই জনপ্রিয়তা আজ হ্রাস পেতে পেতে তিনি বর্তমানে ঘরে তো হচ্ছেনই, বাইরেও ব্যাপকভাবে সমালোচিত হচ্ছে। ওনার করা প্রত্যেকটি কাজ তীব্র নিন্দায় পরিণত হচ্ছে আজ বাইরে, বেশি অংশে আপনার ইউরোপিয়ান কান্ট্রিতে। দর্শক, গতকালকের একটি রিপোর্টে আমরা দেখেছি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান আইন প্রণয়ন নিয়ে সমালোচনা করেছে এবং পরবর্তী আরও একটি রিপোর্টে আমরা এটাও দেখেছি যে ইউরোপীয় ইউনিয়নে বৈদেশিক চারটি মানবাধিকার সংস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি যে কাজগুলো করছেন সেগুলো নিয়ে ব্যাপকভাবে নিন্দা করেছে এবং ইউরোপীয় ইউনিয়নের কাছে তারা একটি লিখিত চিঠিও পাঠিয়েছে এক্ষুনি কোনো একটা অ্যাকশান নেওয়ার জন্য। এবং আজ the new York টাইমসের পত্রিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ খেলা নিয়ে যা ছাপা হয়েছে তা সত্যি আরও উদ্বেগজনক, কারণ তার এই পুরো বিষয়টা নিয়ে সরাসরি নিন্দা করছে। যে ভাষায় নিন্দা করে আওয়ামী লীগ, যে ভাষায় নিন্দা করে বিএনপি, বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ কিছু কাজকে নিয়ে সেই একই ভাষা ব্যবহার করছে the new York Times. আমরা জানি না কোন সঙ্গত কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসে দেশকে যে পথে চালিত করতে চেয়েছিল সেই পথে চালিত করার জন্য তাকে সাহায্য করার হিসাবে যে মানুষগুলোকে তিনি বেছে নিয়েছিলেন, সেই মানুষদের মধ্যে কিছু কিছু মানুষ বা কেউ কেউ তাকে এখন উপেক্ষা করছেন, এমনটাই আমরা জানতে পারছি। এছাড়াও ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, গত বুধবারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই যে বক্তব্যটা দিয়েছিলেন, সেই বক্তব্যে রীতিমতো ধৈর্য হারিয়ে ফেলেছেন, ধৈর্য হারিয়ে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটাই মনে হচ্ছে। সেনাপ্রধান সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন তাতে অখুশি হয়েছেন মোহাম্মদ ইউনূস, সেই সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষগুলোর যে সমালোচনা তাতে রীতিমতো মানসিকভাবে বিপর্যস্ত হয়েছেন তিনি। কেন বলছি? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান পদত্যাগ পদত্যাগ নাটকের খেলার বিষয়ে শিরোনাম দিয়েছে the new York Times, নির্বাচন নিয়ে চাপের মুখে অধ্যাপক ইউনূসের পদত্যাগের হুমকি। কতটা লজ্জাজনক একটা বিষয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস এতদিন পশ্চিমা বিশ্বে এত আলোচিত একজন পার্সন ছিলেন, আজ তাকে এরকম হুমকির মতো শব্দের সাথে জুড়ে দেয়া হচ্ছে। এছাড়াও বলছে the new York Times যে ন মাস হতে চললেও অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে। আর এই হতাশা শুধুমাত্র দেশের জনগণ যারা চেয়েছিল শেখ হাসিনা সরকারকে হটিয়ে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসবে, দেশে কোনো রকম গুম, খুন, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, দখলদারি এসবগুলো মিটে একটা সুন্দর রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে, তাদেরকে তো তিনি হতাশ করেছেন। সেই সাথে যারা বর্তমানে এখন দ্রুত নির্বাচন চাইছেন তাদেরকেও হতাশ করেছে। এ কথা কে লিখছে? The new York Times লিখছে যে অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে। কিন্তু দেশের একটি মহল বারে বারে আমাদেরকে এটাই বোঝাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের যে জনপ্রিয়তা, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জনপ্রিয়তা, ইভেন ওনার এক উপদেষ্টা গতকাল ওনার এই পদত্যাগ খেলা নিয়ে শেষ যে লেটারটি লিখেছেন উপদেষ্টা মহল থেকে যে তিনি পদত্যাগ করছেন না, সেখানে সেই উপদেষ্টা এটাও মেনশন করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশাল আন্তর্জাতিক সমর্থন আছে সেটা আমাদেরকে বজায় রাখতে হবে। কেন লিখেছিলেন? কারণ এটা, কারণ তার যে আন্তর্জাতিক সমর্থন ছিল, জনপ্রিয়তা ছিল, সেটা হ্রাস পাচ্ছে। কারণ পশ্চিমা বিশ্বের সংবাদ মাধ্যম যখন লেখে যে অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে, তখন বুঝতেই পারছেন পশ্চিমা বিশ্বে তিনি কতটা ছি ছি হচ্ছেন। এছাড়াও নিউ ইয়র্ক টাইম লিখছে যে এখন দেশটির খ্যাতিমান নেতা, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস হুমকি দিচ্ছেন, যদি তাকে তার কাজ করতে না দেওয়া হয় এবং ধীর গতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ না দেওয়া হয় তাহলে তিনি পদত্যাগ করবেন। ভাবুন, এই কথাটার মধ্যে ওনার যে সম্মান, ওনার যে জনপ্রিয়তা সেটা কতটা হ্রাস পেয়েছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস হুমকি দিচ্ছেন। ভাই, হুমকি কারা দেয়? আমি এটা করব, আমাকে করতে না দিলে আমি এটা করব না, এরকম হুমকি কারা দেয়? জনপ্রিয় মানুষেরা দেয় নাকি নিন্দনীয় মানুষেরা দেয়?
উনি মোহাম্মদ ইউনূস উনি তার এই পদত্যাগের বিষয়ে যে ঘোষণা, সেই ঘোষণার একটা খসড়া তৈরির পর্যায়ে চলে গিয়েছিলেন উপদেষ্টা মহল থেকে। আমরা গতকাল শুনেছি যে তিনি প্রায় খসড়া তৈরির পর্যায়ে চলে গিয়েছিলেন এবং ওনার এই পদত্যাগের বিষয়টা জাতির সামনে একটা ভাষণের মাধ্যমে তুলে ধরতে চেয়েছিলেন। ভাগ্যিস চুরাশি বছর বয়সে তিনি এই একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ খসড়ার মাধ্যমে ঘোষণা দেওয়ার আগেই তিনি এত সমালোচিত হচ্ছে দেশে বাইরে। আর যদি তিনি পদত্যাগ ঘোষণার এরকম একটা বিষয় জাতির উদ্দেশ্যে একটা ভাষণের মাধ্যমে তুলে ধরতেন, তাহলে সত্যি সত্যি তিনি একটা সার্কাসের জোকারে পরিণত হতেন। কারণ ইতিমধ্যেই যে সমালোচনা, তাতে বেসামাল হয়ে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, দিশেহারা হয়ে গিয়েছে যে আমি কি চাল দিলাম আর কি গুটি আসলো। দর্শক, নিউ ইয়র্ক টাইমসে আরও বলছে যে বাংলাদেশ আইন বাংলাদেশে আইন শৃঙ্খলারও অবনতি ঘটেছে আর তা ঠিক করার উদ্যোগগুলোও চলছে অগোছালোভাবে। এগুলো পশ্চিমা বিশ্ব বলছে। এতদিন আমরা যখন এই কথাগুলো বলতাম তখন এই দেশের একটি মহল হাসিনার দালাল, আওয়ামী লীগের দোসর আমাদেরকে বলছে, কিন্তু আজ পশ্চিমা বিশ্বের নিউ ইয়র্ক টাইমস যখন বলছে যে বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে এবং সেটা উদ্ধার কাজ করার যে প্রক্রিয়া সেটা খুবই অগোছালোভাবে চলছে বা খুবই ধীর গতিতে চলছে, কেন চলছে, কী জন্য চলছে সেসব বিশ্লেষণ পরের বিষয়, কিন্তু পশ্চিমা বিশ্ব আজ এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে যে হ্যাঁ, এতদিন আওয়ামী লীগ শেখ হাসিনার দলের লোকজন যেটা বলে আসছিল সারা বিশ্বে যে একটি উগ্র জনগোষ্ঠীর জন্য দেশের সর্বস্তরের আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, সেটা সত্য আজ অ্যাকসেপ্ট করে নিয়েছে পশ্চিমা বিশ্ব। কেন বারবার পশ্চিমা বিশ্ব এই শব্দটা আনছি? কারণ the new York Times আপনারা নিশ্চয়ই জানেন, এটা আমেরিকান সরকারের মুখপাত্র হিসাবে খবর প্রকাশ করে। সুতরাং আমেরিকার মুখপাত্র হিসাবে খবর প্রকাশ করা একটি সংবাদ মাধ্যমে যখন আজ এই কথাগুলো ছাপা হচ্ছে, তখন ধরে নিতে হবে এটাই পশ্চিমা বিশ্বের যে অভিমত সেটা। দর্শক, সেনাবাহিনী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি তাদের ক্রমবর্ধমান চাপের মুখে থাকা মোহাম্মদ ইউনূস নিজের কোনো রাজনৈতিক তার সমর্থন নেই। এইসব কথাও, ঘরের এইসব কথাও আজ পশ্চিমা বিশ্বে চলে গিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জনসমর্থন ছিল সেই সমর্থন নেই।
এগুলো আমরা ঘরে বসে বসে বলছি এতবার, কেউ মানছে না, কেউ বলতে ওই জনগোষ্ঠীটা মানছে না যে না, সারা দেশে জনপ্রিয়তায় একেবারে ভেসে মানে উথাল পাতাল হয়ে যাচ্ছে, ডক্টর ইউনূসকে আগামী পাঁচ বছর ক্ষমতায় রেখে দেওয়া উচিত, এত তার জনপ্রিয়তা। কিন্তু আপনার পাশের বাড়ি না, ওই পরের গ্রামের লোকটাও জেনে গিয়েছে যে আপনি ঠিক কতটা সমালোচিত একজন ব্যক্তিতে পরিণত হয়েছেন। তো দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আমরা বুঝতে পারলাম এতদিন ধরে আমরা যেটা আলোচনা করে আসছি বা যারা এটা বলে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা একেবারে তলানিতে চলে গিয়েছে এবং ঘরে বাইরে তিনি সমালোচিত হচ্ছেন, পালাবার পথ খোঁজাটা এখন শুধু বাকি আছে। সেটা আজ এই কথাগুলো আজ দিনের আলোর মতো প্রমাণিত সত্য, কারণ the new York Times এই একই কথাগুলো বলছে, পশ্চিমা বিশ্ব এই একই কথাগুলো বলছে, কাল সারা দুনিয়া এই একই কথা বলবে। দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।